আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে উবার বা ট্যাক্সি চালালে কেমন ধরনের ইনকাম হয় তা নিয়ে আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে টিএলসি লাইসেন্স কিভাবে পাবেন। সো আমি আগের ভিডিওতে মেনশন করেছিলাম যে উবার বা ট্যাক্সি চালাতে হলে টিএলসি লাইসেন্স লাগে। তো আজকে তা নিয়েই ডিটেলসে কথা বলবো, সো ভিডিওর সাথেই থাকুন। তো টিএলসি লাইসেন্স পাওয়ার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে এবং ফার্স্ট যে রিকোয়ারমেন্ট হচ্ছে সেটা হচ্ছে কি আপনার একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এবং সেকেন্ড রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকতে হবে। তো আপনার আসি ফার্স্টে আমি ড্রাইভিং লাইসেন্স। এই ড্রাইভিং লাইসেন্সের মধ্যে কিছু ইনফরমেশন আছে যেটা আপনার জানা প্রয়োজন। যে ড্রাইভিং লাইসেন্স আপনি যদি অন্য স্টেটের হয়ে থাকেন, যেহেতু টিএলসি লাইসেন্স নিউ ইয়র্কের জন্য, তো আপনার ড্রাইভিং লাইসেন্সটা নিউ ইয়র্কে শিফট করে নিয়ে আসতে হবে যদি আপনি অন্য স্টেটের হয়ে থাকেন। আর যদি নিউ ইয়র্কের হয়ে থাকেন তাহলে যে জিনিসটা করতে হবে, যে সচরাচর যে দেখা যায় যে আপনি যখন ড্রাইভিং টেস্টে পাস করেন, মানে পাস করেন, তখন হচ্ছে গিয়ে আপনার কিন্তু যে লাইসেন্সটা দেয় ওইটা ক্লাস ডি হিসাবে থাকে। সো ক্লাস ডি থেকে ওইটা ক্লাস ইতে কনভার্ট করতে হবে। ডি মানে হচ্ছে কি এখানে যে পার্সোনাল যত ভেহিকল আছে এগুলো চালানোর যে লাইসেন্স ওইটা ক্লাস ডি। তো ওইটাকে কমার্শিয়াল গাড়ি চালানোর জন্য, যেহেতু টি মানে ট্যাক্সি এগুলো হচ্ছে কমার্শিয়াল গাড়ি, তো এই কমার্শিয়াল গাড়ি চালানোর জন্য ক্লাস ইতে কনভার্ট করে নিতে হয়। তো এটা হচ্ছে কি আপনি যে কোনো ডিএমভি অফিসে গিয়ে ওটা বললেই একটা একটা ফি দিতে হয়। আমার যতটুকু মনে আছে চল্লিশ কি পঞ্চাশ ডলার এরকমের কিছু হবে। আমি যেহেতু অনেক আগে করছি, প্রায় আড়াই বছর আগে করছি, তো এক্স্যাক্ট অ্যামাউন্ট আমার সবগুলোর সব ইনফরমেশনের এক্স্যাক্ট যে মানে একটা কত টাকা কি লাগে হয়তো এখন চেঞ্জ হতে পারে, তো আমার মনে নাই যে তো এরকমেরই লাগে। তো ওই ফিটা দিলে ওরা জাস্ট সাত দিনের মাথায় আপনার অ্যাড্রেসে হচ্ছে গিয়ে ওই ই ক্লাসের লাইসেন্সটা পাঠিয়ে দেবে। এই দুইটা হচ্ছে গিয়ে ফার্স্ট রিকোয়ারমেন্ট। এখন আসি যে এরপরে কি করতে হবে। এরপরে টিএলসি রিকোয়ারমেন্ট হচ্ছে যে লাইসেন্স পাওয়ার জন্য আপনার একটা যে কোনো টিএলসি স্কুলে, মানে টিএলসি অনুমোদিত স্কুলে আপনার একটা ট্রেনিং নিতে হবে, চব্বিশ ঘন্টার একটা ট্রেনিং। ওই ট্রেনিং নেওয়ার পরে আপনার একটা এক্সাম দিতে হবে। এক্সামে যদি আপনি পাশ করেন তাহলেই হচ্ছে কি আপনি লাইসেন্স পাবেন। এখন এর ভিতরে অনেক ইনফরমেশন আছে যেগুলো আপনাদের অ্যাকচুয়ালি জানার প্রয়োজন। আমি অ্যাকচুয়ালি ব্রেকডাউন করে বুঝাচ্ছি।
চব্বিশ ঘন্টার যে ট্রেনিং, এটা তিন ভাগে ভাগ করছে, মানে তিন মানে তিন দিন করে ট্রেনিং হবে, আট ঘন্টা করে, তিন আটা চব্বিশ, এইটুকু তো বুঝছেন। তো ফার্স্টে আপনি যে টিএলসি এক্সাম, যে এই জায়গা অনেক স্কুল আছে নিউ ইয়র্কে, অনেক এখন অনেক বাঙালি স্কুলই আছে, বাঙালিরাই ট্রেনিং দেয়। তো এর আগে কি হইতো, এর আগে যে এক্সামগুলো হয়তো ইংলিশে হইতো। তো ইংলিশে এক্সাম হওয়ার কারণে দেখা যেত মানে একটু অনেকের জন্য হার্ড হয়ে যেত, যা যাদের হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে। পরে টিএলসি কমিশন এটা চিন্তা করে যে ওকে ঠিক আছে, সবার নেটিভ ল্যাঙ্গুয়েজে এই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে এবং সবার নেটিভ ল্যাঙ্গুয়েজই হচ্ছে গিয়ে একটা বই বানানো, যে যে বইটা পড়ে আপনি ইনফরমেশনগুলো জানবেন, এক্সাম দিবেন, ওইটা বানানোর জন্য। এরপর হচ্ছে গিয়ে ওরা বাঙালির প্রত্যেক কমিউনিটির জন্য ওরা আলাদা আলাদা স্কুলও পারমিশন দেয় এবং হচ্ছে গিয়ে আলাদা আলাদা করে বইও রিলিজ করে, যাতে সবাই ইজিলি এটা পড়া জানতে পারে বা লাইসেন্সটা বের করতে পারে। তো আমি এরকমের বাঙালি একটা স্কুলে গেছিলাম, ওটা ভালো, এটা হচ্ছে জ্যাকসন হাইটে J one training school, T L C training school, এটা ভালোই ছিল। ওখানে আমি আমি এসে এডমিশন নেই, মানে তিন দিন আমার ক্লাস করতে হবে। তো তিন দিনের ক্লাস অ্যাকচুয়ালি কী বা কী ধরনের ইনফরমেশন আছে ওইটা একটু শর্টলি ব্রিফ করে বলি। তো টিএলসি থেকে একটা বই দিবে, যে বইটা হচ্ছে কি আপনার পড়তে হবে এবং ওই বইয়ের অ্যাকচুয়ালি ইনফরমেশন একদম যদি সহজ করে বলি, যে রুলস রেগুলেশন থেকে শুরু করে কোথায় কোন ধরনের যাত্রী আপনি নিতে পারবেন, কোন জায়গায় যাত্রী নিতে পারবেন না, কি কোন গাড়িতে কেমন মানে কেমন ধরনের হচ্ছে গিয়ে রেন্ট, তারপর হচ্ছে গিয়ে যদি আপনি রুলস ভায়োলেশন করেন কি ধরনের জরিমানা হয়, এই সব ধরনের রুলস রেগুলেশন আমি একদম শর্টলি বলতেছি। বইয়ের মধ্যে অনেক ইনফরমেশন আছে, বইটা অনেক বড় এবং অনেকগুলো চ্যাপ্টার থাকে এবং সব চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে এবং কোশ্চেন মানে পরীক্ষা হয় কম্পিউটার বেস এক্সাম, মানে আপনি কম্পিউটারে ওই যে মানে আপনার যে এমসিকিউ কোশ্চেন আসে না, ওইরকম এমসিকিউ কোশ্চেন আসবে এবং ওইটা পরীক্ষা দিতে হয়। তো এরকমের হচ্ছে গিয়ে এই ধরনের কোশ্চেনগুলো থাকবে। এইটা হচ্ছে গিয়ে ফার্স্ট পার্ট পরীক্ষার। সে এটা হচ্ছে কি দুই দিনে শেখানো হবে পুরো বইটা, একটা বড় বই, ওই বইয়ের পুরো রুলস রেগুলেশন দুই দিনে শেখানো হবে। তিন নাম্বার দিনে যেটা ইম্পর্টেন্ট এবং যেইটার জন্য মানুষ একটু ভয় পায় সেটা হচ্ছে গিয়ে ম্যাপ ক্লাস, বা যেইটা হচ্ছে গিয়ে আরও সহজ করে পড়ি, পুরো নিউ ইয়র্ক সিটির যে পাঁচটা ব্রো, এই যে Brooklyn, Manhattan, Bronx, Queens, Staten Island, এই পাঁচটা ব্রোর পুরো সম্পূর্ণ ম্যাপ, সহজ কথা বলতে গেলে একটা গুগল ম্যাপ সহজ কথায়। তো ওই ম্যাপ কোন রোডের সাথে কোন রোড, কোন এভিনিউর সাথে কোন এভিনিউ লিঙ্ক আপ আছে, এই ধরনের কোশ্চেন থাকে। পুরো ম্যাপটা আপনার সম্পর্কে, ওই ম্যাপটা সম্পর্কে আপনার পুরো সিটি সম্পর্কে, আপনার রোডঘাট সম্পর্কে জানতে হবে। যেহেতু আপনি ট্যাক্সি চালাবেন, আপনার তো রোড চিনতে হবে, নাহলে আপনি গাড়ি চালাবেন কিভাবে, সহজ কথায়।
তো এই অনেকে শুনে ভাববেন যে ভাই তাহলে এত মনে এটা এত এত বড় সিটি, তাহলে কেমনে কি সব কিছু জানবো? ওগুলোর সিস্টেম আছে, সব জিনিসের সিস্টেম আছে। আর একটা জিনিস, ওইটা হচ্ছে কি ওপেন বুক এক্সাম, শুধু ম্যাপের ক্ষেত্রে, ম্যাপের ক্ষেত্রে ওপেন বুক এক্সাম, ম্যাপের যে কোশ্চেনগুলো আসে আপনি হচ্ছে গিয়ে ওই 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 পরীক্ষার এক্সাম হলে একটা ম্যাপ থাকে, ওই সেম ম্যাপ থাকে, আপনি ওইগুলো দেখে অ্যান্সার করতে পারবেন। বাট ব্যাপারটা এমন না, ওই জায়গায় কিছু ট্রিক আছে, ওগুলো শিখতে হয়। যখন আপনি ট্রেনিং নেবেন ওরা ওই ওই ট্রিকগুলো শিখায় দেয় যে কীভাবে কীভাবে কোশ্চেনগুলো আসে, কী কেমন প্যাটার্নের কেমন ট্রিকি কোশ্চেন আসে, ওরা মোটামুটি ভালোই দেখায় দেয়, যাতে আপনি অ্যাটলিস্ট হেল্প পান পরীক্ষার জন্য। তো এই হচ্ছে গিয়া দুই দুইটা পার্ট এক্সামে আসবে। অ্যান্ড তিন নাম্বার আর একটা জিনিস আছে, সেইটা হচ্ছে গিয়ে এটা ম্যান্ডেটরি আগে ছিল না, এখন আমি জানি না এটা ম্যান্ডেটরি করছে কিনা। সেটা হচ্ছে যে হুইল চেয়ার বা যারা এরকম হুইল চেয়ার বা অ্যাক্সেসেবল পার্সন আছে, যারা হুইল চেয়ারে চলে, এরকম অনেক গাড়ি আছে এই জায়গা পাওয়া যায়, মানে উবার বলেন ট্যাক্সি বলেন দুইটাতেই আছে যে হুইল চেয়ার অ্যাক্সেস করার মতো অপশন আছে, মানে কেউ যদি হুইল চেয়ারের পার্সন হয় সে ওই গাড়িতে চড়তে পারবে। তো ওই হুইল চেয়ারের পার্সনকে কিভাবে আপনি হ্যান্ডেল করবেন, কিভাবে হচ্ছে কি তাকে গাড়িতে তুলবেন, এই রিলেটেড একটা ক্লাস হয়, যেটা আগে ম্যান্ডেটরি ছিল না, আমি বর্তমানে জানি না এটা এখন ম্যান্ডেটরি কিনা। তো ওইটার জন্য আলাদা পে করতে হয়, ওইটার ওইটার হচ্ছে কি আপনার আলাদা একটা ট্রেনিং নিতে হবে। তো ওইটা থেকেও কিছু দুই তিনটা কোশ্চেন করে, ওইটা থেকে বেশি করে না। তো টোটাল দুইশো মার্কের এক্সাম হয়, দুই ঘন্টার এক্সাম, এবং সব এমসিকিউ বেস, এবং একশো বিশ মার্ক হয় যে প্রথম বইটা যেটা আমি বললাম ওইটা থেকে, এবং আমি যতটুকু মনে আছে। আর আশি মার্কের এক্সাম হয় ওই যে ম্যাপ যেটা বললাম, ওই ম্যাপ থেকে হয়, দুইটা আলাদা আলাদা বই। তো এই দুইটা বই থেকে মোটামুটি সব এক্সাম মানে কোশ্চেনগুলো আসে, এবং ওইটা আপনার ভালো করে পড়াশোনা করে তারপর এক্সাম দিতে হয়। তো এখন আসি, মোটামুটি তো জানলেন যে এক্সামের জন্য ট্রেনিং আর হচ্ছে কি এক্সামের ইনফর্ম কী কী ইনফরমেশন, কী কী জিনিস পড়তে হয় বা কী কী ইনফরমেশন দরকার, এটা বললাম। এখন আসি যে এছাড়া আরও অনেক কিছু আছে দরকার, অনেক ইনফরমেশনই আছে দরকার। যেমন আসি রিকোয়ারমেন্টের মধ্যে আরেকটা আছে যে আপনার ড্রাগ টেস্ট, আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ড্রাগ টেস্ট দিতে, প্রত্যেকটা জিনিসই আপনার পাস করতে হবে, প্রতিটা জিনিস আপনার পাস করতে হবে। মানে ড্রাগ টেস্ট ওরা চেক করবে, আপনার ড্রাগ টেস্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, মানে ড্রাগ টেস্ট বলতে ইউরিন টেস্ট দিতে হয়, ওই ইউরিন টেস্ট আপনার দিতে হবে। দেন হচ্ছে আপনার মেডিকেল টেস্ট হবে, মেডিকেল টেস্টে আপনার I test করে, যে কোন আপনার যে প্রাইমারি ডাক্তার থাকে, এই জায়গা তো সব মানুষেরই একজন করে প্রাইমারি ডাক্তার থাকে, তো তার কাছে গিয়ে বলতে হবে যে আমার এরকম মেডিকেল টেস্টের রিপোর্ট লাগবে। তো উনি হচ্ছে গিয়ে আপনার আপনাকে চেক করে দেখবে, স্পেসিফিকভাবে ওইভাবে কিছু চেক করে না, চেক করে যে আপনি মানসিক ভারসাম্যহীন কিনা। এমন হইলো যে মানুষ মানসিক ভারসাম্যহীন এমন টাইপের মানুষের তো লাইসেন্স দিবে না, তো এইটা চেক করে। আর চোখের পাওয়ারটা চেক করে যে আপনি চোখে ঠিক মতো দেখতে পারেন কি না, তো এইটা চেক করে। এইটার জন্য আপনার পে করতে হয়, যে এই যে ড্রাগ টেস্টের জন্য আলাদা আলাদা পে করা লাগবে আপনার। আপনার এই যে আমি যেটা বললাম এই যে মেডিকেল টেস্ট, এটার জন্য আপনার পে করা লাগবে। তিন নাম্বার আছে ডিফেন্সিভ ড্রাইভিং সার্টিফিকেট, এটার জন্য আলাদা, এই সার্ট এটা এটা ড্রাইভিং স্কুল থেকে নিতে হয়, এটার জন্য আলাদা আপনার পে করা লাগবে। তো টিএলসির আপনি যে বই কিনতেছেন, যেখানে ট্রেনিং নিতেছেন, ওই জায়গায় ওরকম ফি লাগবে। আমি একদিন আগের একটা ভিডিওতে আমি শেয়ার করছিলাম যে আমার এই জায়গায় লাইসেন্স করতে অনেক টাকা খরচ গেছে। টু বি অনেস্ট, সবচেয়ে বেশি টাকা খরচ হয়েছে এই টিএলসি লাইসেন্স করতে। মিনিমাম এই এত কিছু যে ইনফরমেশন বললাম, আমি স্পেসিফিক, আমি যেহেতু অনেক আগে করছি, সবগুলোর স্পেসিফিক অ্যামাউন্ট মনে নাই, বাট এই সবগুলো করতে এই সবগুলো করতে আমার এই যে drug test, medical test, defensive driving certificate এবং হচ্ছে গিয়ে এই যে আমি যে স্কুলে ভর্তি হয়েছি, বুক বই কিনছি, তারপর হচ্ছে গিয়ে ও এক্সামের দিন এক্সামের যে এক্সাম দিবেন, এক্সাম যতবার খুশি ততবার দিতে পারবেন, বাট প্রতিবার এক্সাম যদি এক্সামে ফেল করেন, নেক্সট বার যদি এক্সাম দেন পঞ্চাশ ডলার করে, মানে প্রতি এক্সামে আপনার ফি হচ্ছে পঞ্চাশ ডলার করে। তো এই এক্সাম ফিটি সহ আমার প্রায় নয়শো থেকে এক হাজার ডলারের মতো খরচ গেছিলো টোটাল তখন। নয়শো থেকে, আমার যতটুকু মনে আছে নয়শো থেকে এক হাজার ডলার সব মিলায়ে বলতেছি, আমি স্পেসিফিক যেগুলো যেগুলো আমার মনে আছে ওইগুলো আমি আমি মেনশন করছি, বাকিগুলো আমার ওইভাবে মনে নাই। তো ওই টোটাল এরকম আমার মনে আছে যে আমার নয়শো থেকে এক হাজার ডলারের মতো টোটাল খরচ গেছে একটা লাইসেন্স করতে। কিন্তু এখন আপনারা বুঝেই গেছেন যে মোটামুটি হচ্ছে গিয়ে এই জায়গা আপনার ইনফরমেশনগুলা সব পাস করতে হবে, কারণ মেডিকেল টেস্ট বলেন ই বলেন এগুলো তো পাস করতে হবে, এগুলো ইজি জিনিস, এগুলো পাস করে যাবেন। কিন্তু এক্সাম যেটা মেইন এক্সাম, যেটা আপনার একশো বিশ মার্ক আর ওই যে আশি মার্কের এক্সাম, মানে টু হান্ড্রেড মার্কের যে এক্সাম যেটা হবে, ওইটা ভালো করে দিতে হয়, ওইটা জন্য ভালো করে পড়াশোনা করতে হয়। মানে কারণ ওই ওই যে বই, বইতে অনেক ইনফরমেশন আছে। আমি নিজে যখন পড়ছি আমার কাছে মনে হয়েছে যে বইতে ভালো ইনফরমেশন আছে এবং এমনভাবে বইটা সাজানো যে প্রতিটা লাইনে লাইনই আপনি মনে করবেন যে এমসিকিউ আসবে, এই টাইপের ভাবে বইটা বানানো, ওইভাবেই হচ্ছে গিয়ে বইটা সাজানো আর কি, সহজ কথায়। তো আপনার ওই বই পড়ে হচ্ছে গিয়ে ভালো করে তারপর এক্সাম দিতে হবে। তো আগে মানুষের কষ্ট হইতো, যাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকতো, ইংলিশে ছিল বিদায় অনেকের কষ্ট হয়ে যাইতো পাশ করতে। বাট এখন যেহেতু বাংলায় করছে, এখন ওইভাবে ই না, মানুষ কোনোভাবে না কোনোভাবে মানে পার করতে পারে, মানে এক্সামে পাশ করতে পারে, সমস্যা হয় না। তারপরে এমন না যদি আপনারা কখনো এই এক্সাম দেন, এমন না যে গাছাড়াভাবে মানে এক্সাম দেবেন, এমন করেন না। কারণ আপনার এক্সামে প্রতি এক্সামের জন্য আপনার ফিফটি ডলার করে পে করা লাগবে। আপনি একবার ফেল করবেন, নেক্সট বার দিতে হলে আবার ফিফটি ডলার আপনার পে করা লাগবে। তো ফিফটি ডলার তো অনেক টাকা। তো এই এর জন্য যদি প্রিপারেশন নেন, একবারে প্রিপারেশন নেওয়া ভালো সবসময়, যাতে একবারই পাশ করে যান।
তো মোটামুটি আমি হয়তো বা আইডিয়া দিতে পারছি যে যে টিএলসি লাইসেন্সটা এটা করতে কীরকম কী ইনফরমেশন লাগে বা কীভাবে ট্রেনিং নিতে হয়। তো আর আমি যে স্কুলে ট্রেনিং নিছি, এই জায়গায় অনেক স্কুল আছে, আপনার যেটা প্রিফারেবল মনে হয়, ভালো মনে হয়, আপনি সেই স্কুলে যেতে পারেন, কোনো সমস্যা নাই, এটা আপনার উপর ডিপেন্ড করে। এখানে বর্তমানে এখন অনেক স্কুল আছে, টিএলসি অনেক স্কুল আছে। সো আপনার যেটা আপনার কাছে সুবিধা মনে হয় ওই জায়গায় যেয়ে আপনি ট্রেনিং নিতে পারেন। যাই হোক, তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।